হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব মোবাইলের রিচার্জ সংক্রান্ত বিষয় নিয়ে। মোবাইল রিচার্জের দাম এক ধাক্কায় অনেকটা বাড়িয়ে দিল রিলায়েন্স জিও। মোবাইল রিচার্জ করতে গেলে এবার অতিরিক্ত গ্যাটের কড়ি খরচ করতে হবে গ্রাহকদের, কারণ সম্প্রতি রিচার্জের দাম বাড়িয়েছে দেশের বৃহত্তম টেলিকম সংস্থা রিলায়েন্স জিও। ছশো টাকা পর্যন্ত বেড়েছে মোবাইলের রিচার্জের দাম। প্রিপেড এবং পোস্টপেড দুই রিচার্জের দামই বাড়িয়েছে রিলায়েন্স জিও। আনলিমিটেড ফাইভ জি নিয়েও বড় ঘোষণা করেছে এই সংস্থাটি। রিলায়েন্স জিও জানিয়েছে তেসরা জুলাই থেকে নতুন মূল্য লাগু হবে, অর্থাৎ তেসরা জুলাইয়ের পরে যারা রিচার্জ করবেন তারা আর আগের দামে প্রিপেড বা পোস্টপেড প্ল্যান পাবেন না। কত টাকা বাড়লো, আনলিমিটেড ফাইভ জি আদৌ ফ্রি থাকবে কি না, সব তথ্য জানানো হলো এই ভিডিওতে। কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কত টাকা বাড়লো জিও রিচার্জের দাম দেখুন। আগে ফোন চালু রাখার জন্য ন্যূনতম প্রিপেড প্ল্যান ছিল একশো পঞ্চান্ন টাকা, তা বাড়িয়ে করা হয়েছে একশো উননব্বই টাকা, অর্থাৎ দাম বেড়েছে প্রায় পঁয়ত্রিশ টাকা। এই প্ল্যানে আঠাশ দিন আনলিমিটেড কল ও এই প্ল্যানে আঠাশ দিন আনলিমিটেড কল এবং মোট দু জিবি ডেটা পাওয়া যাবে। একই ভ্যালিডিটিতে দৈনিক এক জিবি ডেটা চাইলে খরচ করতে হবে দুশো উনপঞ্চাশ টাকা, যা আগে ছিল দুশো ন টাকা। একশো পঞ্চান্ন টাকা প্ল্যানের দাম বাড়িয়ে করা হয়েছে একশো উননব্বই টাকা। দুশো উনচল্লিশ টাকা প্ল্যানের দাম বাড়িয়ে করা হয়েছে দুশো নিরানব্বই টাকা। দুশো নিরানব্বই টাকা প্ল্যানের দাম বাড়িয়ে করা হয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। তিনশো উনপঞ্চাশ টাকা প্ল্যান এখন তিনশো নিরানব্বই টাকা, আর যেটা ছিল তিনশো নিরানব্বই টাকা এখন তা হয়েছে চারশো উনপঞ্চাশ টাকা। বেশি ভ্যালিডিটি প্ল্যানের দাম, দু মাসের প্রিপেড প্ল্যানের দাম চারশো উনআশি টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে পাঁচশো উনআশি টাকা। পাঁচশো তেত্রিশ টাকা প্ল্যানের দাম বাড়িয়ে করা হয়েছে পাঁচশো উনআশি টাকা। তিন মাসের সবথেকে সস্তা প্ল্যান এখন চারশো উনআশি টাকা, যা আগে ছিল তিনশো পঁচানব্বই টাকা। ছশো ছেষট্টি টাকা রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে করা হয়েছে সাতশো নিরানব্বই টাকা। সাতশো উনিশ টাকা রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে করা হয়েছে আটশো উনষাট টাকা। আনলিমিটেড ফাইভ জি কি পাওয়া যাবে? এই প্রশ্নের উত্তর হলো আনলিমিটেড ফাইভ জি পরিষেবা চালু রাখছে জিও, তবে এর জন্য দৈনিক দু জিবি ডেটার যে প্ল্যান রয়েছে সেগুলি রিচার্জ করতে হবে। আর এই রিচার্জ প্ল্যানের দাম শুরু দুশো উনচল্লিশ টাকা থেকে।
পোস্টপেড এবং ডেটা ভাউচার পোস্টপেড তিরিশ জিবি প্ল্যানের দাম দুশো নিরানব্বই টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে তিনশো উনপঞ্চাশ টাকা। পঁচাত্তর জিবি প্ল্যানের দাম তিনশো নিরানব্বই টাকা থেকে বাড়িয়ে চারশো উনিশ টাকা করা হয়েছে। এক বছরের রিচার্জ প্ল্যান ও অ্যাড অন ডেটা ভাউচারের দামও বাড়িয়েছে রিলায়েন্স জিও। তাহলে আপনারা বুঝতেই পারছেন, মধ্যবিত্তের গ্যাট থেকে খসবে মাসিক আরও অতিরিক্ত টাকা। রিলায়েন্স জিওর এই মোবাইল রিচার্জের দাম বাড়াকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট বক্সে জানান। এই ভিডিও শেয়ার করুন আপনার নিকটজনের কাছে যারা রিলায়েন্স জিও ব্যবহার করেন। তথ্য আপনার উপকারে লাগলে একটা লাইক করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।